আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad. আজকে আসছি বায়োলজি সিরিজের প্রথম অধ্যায় কোষ বিভাজন নিয়ে। আমরা বায়োলজি সিরিজ তৈরি করতেছি, যে সিরিজগুলোতে হচ্ছে শর্ট ভিডিওর মাধ্যমে অ্যারাউন্ড 4 থেকে 5 মিনিটের মধ্যে আমরা একটা অধ্যায় কিভাবে হচ্ছে পড়বো সে নিয়ে আমরা হচ্ছে টিপস দিব ইনশাল্লাহ। প্রথম অধ্যায় হচ্ছে আমাদের কোষ বিভাজন। এই কোষ বিভাজন সম্পর্কে আপনাকে জানতে হবে খুব দ্রুতই। তা হচ্ছে যে আমার সিকিউ কটা আসবে, এমসিকিউ কটা আসবে। আমরা যদি সিকিউর কথা ধরি, এই অধ্যায় থেকে মিনিমাম একটা সিকিউ পাবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এমসিকিউ এর পরিমাণটা হবে 3 থেকে 4টা, এবং বিভিন্ন ভার্সিটিতে এই অধ্যায় থেকে মাস্ট এমসিকিউ আসবে, এমনকি মেডিকেল ভর্তি পরীক্ষায় হচ্ছে এমসিকিউ এখান থেকে হয়। তাহলে আমরা যদি এখন আসি যে হচ্ছে সিকিউর জন্য যদি বলি যে সিকিউর জন্য আমরা তিনটা জিনিস লিখছি। এটা হচ্ছে মাইটোসিসের পর্যায়সমূহ চিত্র সহ বর্ণনা, অর্থাৎ মাইটোসিসের পর্যায়সমূহ আমরা জানি যে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এগুলো হচ্ছে পর্যায়সমূহ হচ্ছে চিত্র সহ বর্ণনা। অর্থাৎ এই যে পর্যায়গুলোর বৈশিষ্ট্য আমরা হচ্ছে বর্ণনা কিভাবে লিখতে হয় সেগুলো সম্পর্কে আমরা একটু পর কথা বলবো। দেন হচ্ছে যে এগুলো কিভাবে আমরা মনে রাখা যায়, আমরা এই টেকনিকগুলো আপনাদের শেখাবো। দ্বিতীয়ত হচ্ছে যে মায়োসিসের প্রোফেজের উপপর্যায়সমূহ হচ্ছে চিত্র সহ বর্ণনা, অর্থাৎ মায়োসিস প্রোফেজ যে আছে আমাদের, সে মাইটোটিক মানে মায়োসিস প্রোফেজের হচ্ছে উপপর্যায়সমূহ আমরা হচ্ছে বর্ণনা করবো। যেমন উপপর্যায় মানে প্রোফেজটা কিন্তু হচ্ছে অনেক বড়, যেমন হচ্ছে ওখানে আছে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. তার মধ্যে প্যাকাইটিনটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। প্যাকাইটিনের তথ্যগুলো হচ্ছে আমরা কিভাবে সুন্দর সুন্দর করে মনে রাখবো, এমসিকিউর জন্য কিভাবে মনে রাখবো আমরা হচ্ছে দেখব। দেন আসি ক্রসিং ওভার ও এর গুরুত্ব, অর্থাৎ এই কোশ্চেনটা যদি না হয় আসলে সেই কোশ্চেনটাকে বলা মানে আমরা গ্রহণযোগ্যতার বিচারে আসলে নিয়ে আসতে পারি না, এই কারণে ক্রসিং ওভারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আমরা এগুলো দেখব। তা এখন আসি হচ্ছে আমরা কিভাবে ভাইয়া হচ্ছে এমসিকিউ পার্টটা হচ্ছে খুব সুন্দরভাবে দেখব। এমসিকিউ পার্টের জন্য আমাদের অবশ্যই মনে রাখা লাগবে যেখানে প্রথমে দেখো কোষ বিভাজন, অর্থাৎ তোমাকে বলবে যে কোষ বিভাজন, কোষ বিভাজন কাকে বলে। কোষ বিভাজন হচ্ছে প্রথম দেখতে পারেন কে, যেমন হচ্ছে সামুদ্রিক স্যালামান্ডার, যেটা হচ্ছে ট্রিটিউরাস ম্যাকুলোসা বলা হয়। ট্রিটিউরাস ম্যাকুলোসা আমি দেখিনি, এই ধরনের প্রশ্ন আসেনি, হয়তো বা সামনে আসতে পারে যে ট্রিটিউরাস ম্যাকুলোসা হচ্ছে কোন ধরনের প্রাণী। এটা কিন্তু অনেকটা টিকটিকির মতো, আমরা বলতে পারি যে অ্যামফিবিয়া টাইপের উভচর হতে পারে। আচ্ছা, দেন হচ্ছে তোমার কোষ বিভাজন লক্ষ্য থেকে তারপর হচ্ছে আসে যে হচ্ছে আপনার যে কোষ বিভাজন কত প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয় কেন, মাইটোসিসকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয় কেন, তারপর হচ্ছে মায়োসিসকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় কেন। এই কোশ্চেনগুলো কিন্তু হচ্ছে আমাদের এসে থাকে, ক হোক খ হোক এমসিকিউতে হোক চলে আসে। দেন হচ্ছে আমরা ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড আমাদের যে কোষ আছে, যে ডিপ্লয়েড হচ্ছে এক সেট ক্রোমোজোমকে হচ্ছে বলা হয় হ্যাপ্লয়েড, দুই সেট ক্রোমোজোম বলা হয় ডিপ্লয়েড। ডিপ্লয়েড হচ্ছে আমাদের দেহকোষ, that means somatic sell. এই জিনিসগুলো হচ্ছে আমাদের পড়তে হবে। যেমন শুক্রাণু ডিম্বাণু আছে, এগুলোকে জনন কোষ বলা হয়। এমসিকিউতে আসে যে মায়োসিস ঘটে কোথায়, জনন মাতৃকোষে। তা মাতৃ জনন কোষে হচ্ছে আমাদের দুই ধরনের হয়, একটা হচ্ছে শুক্রাণু আর একটা ডিম্বাণু, sperm and ovum. Sperm and ovum কিন্তু আমাদের হচ্ছে হ্যাপ্লয়েড।
সেট। সো এই জায়গাগুলো হচ্ছে আমাদের ভালো করে মনে রাখা লাগবে। দেন হচ্ছে আমরা যদি আসি যে এমসিকিউতে বড় পার্ট সুন্দরভাবে আসবে যে আপনাদের বিপাকীয় নিউক্লিয়াস কোথায় দেখা যায়, ইন্টারফেস পর্যায়ে, দেন হচ্ছে M phase, interphase, M phase, interphase M ফেসগুলো পর্যায় থেকে খুব সুন্দরভাবে আসে। আপনার ইন্টারফেসের যে পর্যায়টা টোটাল, অর্থাৎ আমরা বলি যে ইন্টারফেস হচ্ছে 90 থেকে 95 ভাগ টাইম লাগে, এম ফেজে হচ্ছে 5 থেকে 10 ভাগ টাইম লাগে। ইন্টারফেসের এই 90 থেকে 95 ভাগটাকে কিন্তু আবার গ্যাপ 1, এস, গ্যাপ 2-তে ভাগ করা হয়। অর্থাৎ পুরো যে প্রক্রিয়াগুলো, এই জিনিসগুলো সুন্দরভাবে আমাদের পড়তে হবে। প্লাস হচ্ছে যে কোষ সাইকেল, অর্থাৎ হচ্ছে যে কোষ সাইকেল এটা কে দিছেন, দেন হচ্ছে পুরো প্রসেসটা যে কোন হচ্ছে প্রোটিন কাজ করতেছে, কোনটা কিভাবে হচ্ছে আসলে ঢুকতেছে, এই জায়গাগুলো হচ্ছে আমাদের সুন্দরভাবে মনে রাখা লাগবে। আমরা ইনশাল্লাহ হচ্ছে বিভিন্ন চার্টের মাধ্যমে এগুলোর সামনে হচ্ছে দেখাবো। আমরা জাস্ট ওয়ান, যেহেতু 4-5 মিনিটের মধ্যে আমরা রিভিউ ক্লাসে চলে আসছি, সো সুন্দরভাবে আমরা যে ব্যাপারগুলো বললাম এগুলো আপনারা পড়বেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন বায়োলজিটা পড়বেন আপনাকে মনে রাখতে হবে যে প্রথমে যা কাজ করবেন, আমাদের এই রিভিউ ক্লাসগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাদের বায়োলজি পড়াটা আরও সুবিধা হবে। আমরা কিভাবে কাজ করবো ভাইয়া, মনে রাখতে হবে কোষ বিভাজন যখন আমি ঢুকবো প্রথমে কোষ কাকে বলে, কোষ বিভাজন কাকে বলে, কোষ বিভাজন প্রত্যক্ষ লক্ষ্য করেন কে, দেন হচ্ছে কোষ বিভাজন প্রকারভেদটা সুন্দরভাবে পড়তে হবে। অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয় কেন, মাইটোসিসকে সমীকরণে কোষ বিভাজন বলা হয় কেন, এই জায়গাগুলো আমাদের পড়তে হবে। দেন কোষ সাইকেল আছে, অর্থাৎ কোষ সাইকেলে কোষ চক্রতে হচ্ছে আমাদের পুরো প্রসেসটা দিছে কে, কিভাবে কাকে বলে, হ্যাঁ। দেন হচ্ছে যে বিভিন্ন যে সাইক্লিন সিডিকে এর যে কাজগুলো আছে এই কাজগুলো হচ্ছে সুন্দরভাবে পড়তে হবে। ইন্টারফেস এম ফেস, ইন্টারফেস সুন্দরভাবে শেষ করতে হবে, এম ফেসটা পড়তে হবে। দেন হচ্ছে আমাদের মাইটোসিস পর্যায়ক্রমিক চিত্রসহ বর্ণনা, অর্থাৎ হচ্ছে আপনাকে কিছু প্রশ্ন বলা হবে। যদি আমি বলি যেমন হচ্ছে মাইটোসিসের পর্যায়ক্রমিক চিত্রসহ বর্ণনা, তাই আমরা যদি আসি তাহলে আমরা প্রথমে বলবো যে আপনার দেখেন যে আপনাদের ধাপ অর্থাৎ পর্যায় 5টার মতো আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তোমাকে যদি বলা হয় যে প্রোফেজ থেকে তুমি কি কি মনে রাখবা, শুরুতেই দেখো যে আসলে বলা হয় যে হচ্ছে রঞ্জক পদার্থ হচ্ছে দেখা যায়, অর্থাৎ তোমার হাইড্রেশন ঘটে না ডিহাইড্রেশন হয়। আমরা জানি যে হচ্ছে ডিহাইড্রেশন হয়, অর্থাৎ পানি বিয়োজন হয়। পানি বিয়োজন হওয়ার কারণে ক্রোমোজোমগুলো হচ্ছে একদম মোটা দেখায়, আর মোটা যখন দেখায় তখন হচ্ছে রঞ্জক ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। তখন কিন্তু দুইটা ঘটনা ঘটে, একটা হচ্ছে যে নিউক্লিওলাস এবং হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেনে কিন্তু বিলুপ্তি শুরু হয়। আমাদের এই যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন নিয়ে কিন্তু অনেক ঝামেলা আছে তিনটাতে। কথা হচ্ছে এক জায়গায় শুরু হয়, এক জায়গায় হচ্ছে শেষ হয়, আর একটা হচ্ছে বিলুপ্ত থাকে। অর্থাৎ বিলুপ্ত শুরু হয় হচ্ছে প্রোফেজে, বিলুপ্ত হয় হচ্ছে তোমার মেটাফেজে, প্রোমেটাফেজে, আর বিলুপ্ত থাকে কিন্তু হচ্ছে তোমার মেটাফেজে। সো এই জায়গায় প্রোমেটাফেজ অর্থাৎ প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, এই জায়গাটা নিয়ে ঝামেলা করা যাবে না। তারপর হচ্ছে ক্রোমোজোমাল ডান্স কোথায় দেখা যায়, অর্থাৎ হচ্ছে তোমার প্রোমেটাফেজ, এই জায়গাগুলো তোমার কন্ডেনসেশন, মেটাকাইনেসিস, এই যে কোশ্চেনগুলো আপনাদের আসবে। ভিএলজেআই শেপ কখন ধারণ করে, গতি পর্যায়ে বলা হয় কাকে, তারপর ক্রোমোজোমের দ্বিতন হয় কোথায়, হাইড্রেশন অর্থাৎ প্রোফেজের পুরো উল্টা হচ্ছে টেলোফেজ। এই জায়গাগুলো যে পড়াশোনাগুলো আছে আমরা সুন্দরভাবে এগুলো নিয়ে আলোচনা করবো। আর আমরা একটা চার্টের মধ্যে হচ্ছে দেখাই দিব যে তুমি কিভাবে হচ্ছে অর্থাৎ মাইটোসিসের পর্যায়সমূহ এবং হচ্ছে প্রোফেজের মায়োসিস প্রোফেজটা হচ্ছে মাত্র 2 মিনিটের মধ্যে হচ্ছে তুমি মনে রাখতে পারবা। আমরা হচ্ছে এমসিকিউর জন্য কীভাবে মনে রাখতে পারবা, অ্যাকচুয়ালি আমি যদি বলি সিকিউতে যেহেতু লিখতে হবে সুন্দরভাবে, ভাইয়া আপনারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই হচ্ছে এই ধাপগুলো হচ্ছে সুন্দরভাবে আপনারা পড়বেন। আর যখন হচ্ছে আমরা এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে চাবো যে ভাই আমি 2 মিনিটের মধ্যে দেখতে চাই, আমরা আপনাকে 5টা এবং এর 5টা সুন্দরভাবে ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো।